Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদমই সহজ একটি রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। এটা বাড়িতে কিভাবে বানাতে হয় খুব সহজে, এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, কিভাবে বানাতে হয় দেখে নিই, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর জন্য এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এবার চোকলা ছাড়িয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো চোকলা ছাড়ানো হয়ে গেছে। এবারে আলুগুলোকে সুন্দরভাবে সরু সরু করে টুকরো করে কেটে নিয়েছি আমি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একদম এক মাপের করে কেটে নিয়েছি কিউব করে। তো এবারে এই আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য প্যানের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিলাম এক চামচের মতন। এবার সব আলুগুলোকে এর মধ্যে দিয়ে 80% মতন ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 5-6 মিনিট মতন একটু সেদ্ধ করে নিলে কিন্তু আলুগুলো ভালো মতনই সেদ্ধ হয়ে যাবে, এর থেকে কিন্তু আর বেশি সময় লাগবে না। তো 5-6 মিনিট মতন আমাদের আলুগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার একটা টাওয়ালের ওপরে কিন্তু আমি আলু থেকে জলগুলো সব ঝরিয়ে নিয়ে সব আলুগুলোকে এর মধ্যে বিছিয়ে দিচ্ছি সুন্দরভাবে, যাতে এই আলুগুলো থেকে সম্পূর্ণ জলগুলো শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এই আলুগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে বিছিয়ে নিয়েছি সব আলুগুলোকে। এবারে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়া হয়ে গেলে গরম করে নিতে হয় ভালো করে। তার আগে আলুগুলোর মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এই কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলে কিন্তু আলুগুলো খুব ভালো মতন ক্রিস্পি হবে, বাইরেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো অল্প অল্প করে আলুগুলোকে এভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম একটা খুন্তির সাহায্যে কিন্তু ছাড়িয়ে নিতে হবে প্রত্যেকটা আলু আলাদা আলাদা করে, নাহলে কিন্তু গায়ে লেগে যাবে। তো সুন্দরভাবে খুন্তি দিয়ে আমি একটু নেড়ে নিলাম। এবার আলুগুলোকে হাই হিটে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো আমাদের এই কটা আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটু হালকা লাল রং করে কিন্তু ভাজলে কিন্তু আলুটা খেতে খুব টেস্টি হবে। বাকি আলুগুলোকেও এই একইভাবে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই রকমই হাই হিটে কিন্তু আমাদের আলুগুলোকে সুন্দর করে বাদামি করে ভেজে নিতে হবে। তো আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি সব আলুগুলোকে তুলে নিচ্ছি। আমাদের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমরা তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু বাড়িতে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে চায়ের সাথে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। আর সবার লাস্টে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি চাট মশলা অল্প করে, তাতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে এই ফ্রেঞ্চ ফ্রাই। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।